হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন একটা পার্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে exclamatory sentence, মানে বিস্ময়সূচক বাক্য। তো বিস্ময় বিস্ময়সূচক বাক্য তো আমরা সবাই জানি, মোটামুটি সবাই জানি আর ইউজও করি। তো বিস্ময়সূচক বাক্য বলতে যেমন সহজ, তেমনই শুনতেও খুব ভালো লাগে, আর এটা খুব ইজিলি রপ্ত করা যায়। তাহলে চলুন আজকে exclamatory sentence থেকে শুরু করা যাক। যেমন আমরা প্রতিদিনের প্রতিদিনের ডেলি ইউজে বাংলায় বা ইংলিশে বলি তো, যে এক্সাম্পল ধরুন বলি না যে বাহ বেশ সুন্দর হয়েছে তো, বাহ বেশ সুন্দর, বা বেশ বা বেশ। তো এটাকে ইংরেজিতে কি বলবো? মার্ভেলাস। বাহ বেশ, এর ইংরেজি হচ্ছে মার্ভেলাস। তাহলে আমরা ছোট্ট করে বলতে পারি মার্ভেলাস, তাই না? যেমন বলি না অনেক সময় সাবাস, বলি তো সাবাস, তাহলে এটাকে ইংরেজিতে কি বলবো? Well done, well done. তারপরে যেমন ধরুন বাহ সুন্দর, বিউটিফুল বলি না, বাহ সুন্দর, ইংরেজিতে বলবো বিউটিফুল। যেমন ধরুন আরে তাই নাকি, ও, ইংরেজিতে কি বলবো? ও, আরে তাই নাকি, ও। কি ভয়ানক বা কি ভীষণ, অনেক সময় বলি না কি ভয়ানক আবহাওয়া, how terrible, how terrible weather, কি ভয়ানক, এর ইংরেজি হচ্ছে how terrible. তারপর যেমন তাড়াতাড়ি চলো বা তাড়াতাড়ি করো, অনেক সময় আমরা এটা ইউজ করি, তাড়াতাড়ি চলো বা তাড়াতাড়ি করো, তাহলে বলবো হারি আপ বা ওয়াক ফাস্ট, হারি আপ বা ওয়াক ফাস্ট। তারপরে যেমন অনেক সময় বাচ্চাদেরকে বাচ্চাদেরকে বলা অনেক সময় বলে থাকি আমরা যে চুপ করো, শান্ত হও, চুপ করো, কি বলবো এটাকে ইংরেজিতে? Keep quiet, please keep quiet, তাই না? তারপরে যেমন ঠিকই তো, ঠিকই তো, বা অনেক সময় আমরা এটা ইউজ করি কিন্তু ঠিকই তো বা ঠিকই, yes it is, yes it is. তারপরে যেমন তাই নাকি, রিয়েলি, তাই নাকি, রিয়েলি, তাই নাকি ইংরেজি হচ্ছে রিয়েলি। তারপরে যেমন কি বলবো, কি আস্পর্ধা তোমার, কি আস্পর্ধা, how dare he, how dare he, কি আস্পর্ধা। তারপর যেমন অত্যন্ত পরিতাপের কথা, ছি অত্যন্ত পরিতাপের কথা, না how disgraceful, how disgraceful, অত্যন্ত পরিতাপের কথা। কি ভয়ানক, how terrible. তারপর সুন্দর হয়েছে তো, বলি না বাচ্চাদেরকে যে ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে তো, ডান ওয়ান্ডারফুলি। তো আমরা এগুলো ছোট্ট করে বলতে পারি ডান ওয়ান্ডারফুলি। ওরে বাবা, বাচ্চাদেরকে বলি না ওরে বাবা, ও ডিয়ার, ও ডিয়ার। কি মিষ্টি, how sweet, কি মিষ্টি, how sweet. তারপর যেমন নিশ্চয়, এটাও এক্সক্লেমেশন সেন্টেন্স, নিশ্চয়ই, অফকোর্স, নিশ্চয়ই, অফকোর্স। কি বাজে, কি বাজে বকো বা কি বাজে কথা বলো, এটার ইংরেজি হলো what nonsense, what nonsense. তাহলে এরকম করে আমরা ম্যাক্সিমাম এক্সক্লেমেশন সেন্টেন্সগুলো বলতে পারি। Thank you for watching.